নমস্কার বন্ধুরা, বাঙালির রান্নাঘরে আপনাদের স্বাগত। বন্ধুরা দেখুন, আমি আজকে পটল শাক নিয়ে নিয়েছি। আমি পটল শাক দিয়ে আজকে এই মরলা মাছ দিয়ে রান্না করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। মাছ ভাজার জন্য মাছে লবণ মাখিয়ে নেব। দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হলুদ। এবার মাছ দিয়ে দেবো। পটল শাক কেটে নিয়েছি আর সঙ্গে একটা আলু দিয়ে দিয়েছি। মাছগুলো উল্টে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তেলের উপর দিয়ে দেবো রাঁধুনি। আলুটা ভেজে নেব। দেখুন আলুগুলো একটু ভেজে নিয়েছি। এবার শাকগুলো দিয়ে দেবো। শাকের ভিতর দিয়ে দেবো লঙ্কা, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এটা আমি মশলা ছাড়াই রান্না করব, কোনো মশলা দেবো না। দেখুন শাকটা একটু নরম হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা খুলে নেবো। দেখুন আমার ডাঁটাগুলো গলে গেছে, শাকটাও গলে গেছে। এবার মাছ দিয়ে দেবো। দেখুন মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। দেখুন তরকারিটা আমার হয়ে গেছে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।